আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আলহামদুলিল্লাহ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। চালের জর্দা, যেটা না হলে বিয়ে বা অনুষ্ঠান বাড়ির খাবারের আয়োজন ফুলফিল হয় না। তবে বাড়িতে কিভাবে একদম পারফেক্ট ঝরঝরে করবেন সেটি আজকে আমি দেখিয়ে দিব। আর যারা ফার্স্ট টাইম করবেন তাদের জন্য আমি একদম অ্যাকুরেট মেজারমেন্ট দেখিয়ে দিব। আর আমার রেসিপি যদি ফলো করে করেন, I hope একদম এরকম ঝরঝরে জর্দা পোলাও তৈরি করা সম্ভব। চালের জর্দার জন্য আমি 1 কাপ চাল নিয়েছি, এটা হচ্ছে বাসমতি চাল, তবে আপনারা পোলার চালও নিতে পারেন। প্রথমে চালটাকে আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। দেন এখন আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিট। তাহলে কিন্তু চালটা লম্বা থাকবে আর ভাঙবে না সহজেই। এখন চালটাকে পানি ঝরিয়ে রাখার জন্য একটা স্ট্রেনারে আমি এভাবে রেখে দিয়েছি। এখন একটি হাঁড়িতে আমি কমপক্ষে 7 থেকে 8 কাপ পানি ফুটাতে হবে। দেন আমি এখানে ফুড কালার দিয়ে দিলাম। আপনারা যদি লাইট কালার করতে চান জর্দাটাকে তাহলে হাফ চা চামচ ফুড কালার দিলেও চলবে, তবে আমি এখানে 1 চা চামচ দিয়েছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে আমি যখন পানিটা ফুটে উঠবে তখন আমি চালটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব বেশি পরিমাণে দিতে হবে যাতে চালটা ঝরঝরে থাকে। আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি তেজপাতা দিলাম। 5 মিনিট পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। 5 মিনিট পরে আমি দেখব চালটা কতটুকু সেদ্ধ হয়েছে। এখন আমার চালটা দেখলাম ভিতরে একটু শক্ত মতো আছে, যার কারণে আমি এখনও 2 মিনিট পরে দেখব। 7 মিনিট পরে আমি দেখতেছি কতটুকু এখানে বয়েল হয়েছে। এখানে 90% বয়েল হয়ে গেছে। যখন হাতে নেবেন তখন গলে যাবে, কিন্তু ভেতরে একটু শক্ত থাকবে, তখন বুঝবেন যে এটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন আমি স্ট্রেনারে এভাবে রেখে দিচ্ছি। একটি হাঁড়িতে আমি 1 কাপ চিনি নিলাম। যতটুকু চাল নেবেন ঠিক ততটুকু পরিমাণ হচ্ছে চিনি নিতে হবে। আমি এইভাবে করি। তারপরে পানি দিচ্ছি, আমি 1/3 কাপ পানি দিয়ে দিলাম। আর 1/3 কাপ আমি কমলার রস দিচ্ছি। এই কমলার রসটা বা মালটার রস দিলে চালটা জর্দাটা অনেক ঝরঝরে হয় আর খেতেও কিন্তু একটু টেস্ট লাগে। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ আর দারুচিনি 1 পিস দিয়ে দিচ্ছি। এখানে লবঙ্গটা অবশ্যই দিবেন, লবঙ্গটা দিলে কিন্তু পোলাওটা ভালো লাগে, ফ্লেভারটা ভালো বের হয়। এরপরে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ কমলা, ছোট ছোট করে কেটে দিয়েছি। এটা অপশনাল, যদি হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি লবণ দিয়ে দিলাম 1 চিমটি।
এরপরে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। যতটুকু চাল ঠিক সেই পরিমাণ চিনি দিলে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। আমি এভাবেই করি, তবে আপনি আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনিটা আমার গলে গিয়েছে, ঠিক এই সময় কিন্তু আমি চালটা দিয়ে দিব। আমার চুলাটা কিন্তু এখনও হাই হিটে আছে। যখন চিনিটা গলে শিরাটা ফুটে উঠবে সেই সময় রান্না করা রাইসটা আমি দিয়ে দিব। এবার জালটা বাড়িয়ে ঢাকনা না দিয়ে আমাকে কুক করতে হবে যতক্ষণ শিরা রাইসের সাথে মিশে না যাওয়া পর্যন্ত। এরপরে আমি 3 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু চালটার সাথে একদম পুরো মিশে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু জালটা আমার হাই হিটে থাকবে না, এখন কিন্তু আমার মিডিয়াম হিটে চুলার জালটা থাকবে। এটা আসলে খুব খেয়াল করতে হয় কোন সময় হাই হিটে থাকবে, কোন সময় মিডিয়াম আর কোন সময় লো হিটে রাখতে হবে। এখন আমি বাদামগুলো সব দিয়ে দিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, সাথে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ঢাকনা দিয়ে আমার জালটা কিন্তু লো হিটে রাখতে হবে যখন আমি দমে দিয়ে রাখবো। এখন আমি মোরব্বা দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। দেখুন শিরাটা কিন্তু একদম রাইসের উপর ভেসে নাই, একদম রাইসের সাথে মিশে গিয়েছে। এই সময় আমি কিশমিশ বাদাম এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিব জালটা। 10 থেকে 15 মিনিট ওয়েট করব। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। দেখুন আমার শিরাটা প্রায় একদম মিশে গিয়েছে, মানে চালের সাথে অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিট আবার রেখে দিব। আসলে এই জর্দাটা কিন্তু পুরো দমেই হয়, যত দমে রাখা হবে তত কিন্তু ঝরঝরা হবে। আমি 5 মিনিট পরে আমি আবার চেক করতেছি, দেখি দেখেন একদম পারফেক্ট হয়েছে। আসলে জর্দাটা ঝরঝরে হওয়া ডিপেন্ড করে চালটা আপনি সিদ্ধ হওয়ার উপর ডিপেন্ড করে। আবার এই যে দমে রাখতে হবে, দমে কিন্তু রাখতে হয় চালের জর্দা। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। তবে আমি কিন্তু এখনও 5 মিনিট রেখে দেবো ঢাকনা দিয়ে চুলার উপরেই। আর এখন অলরেডি হয়ে গেছে, তারপর আমি রেখে দেব। আর বয়েলটা তো সাধারণত ডিপেন্ড করে বিভিন্ন প্রকার চালের উপর ডিপেন্ড করে, তাই 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে। তো এইভাবে আপনারা এই মেজারমেন্টে যদি করেন তাহলে একদম এরকমই ঝরঝরা হবে আপনাদের জর্দাটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর যারা নতুন করতেন তারাও এভাবে ট্রাই করে দেখবেন। এখন আমি 5 মিনিট পরে আমি সার্ভ করতেছি।
আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর বাসায় ট্রাই করে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম চালগুলো লম্বা লম্বা হয়ে আছে। এরপরে আমি কিছু পেস্তা বাদামের কুচি ছিটিয়ে দিয়েছি। এখন বেবি সুইটস দিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর লাগছে। আর বেবি সুইটস রেসিপি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।